সোশ্যাল মিডিয়াতে নিশ্চয়ই এতক্ষণে দেখে ফেলেছেন পুতুলটিকে। দেখতে আদুরে, নাবিকের মতো পোশাক পরনে, ছোট্ট এক ছেলে, মুখটি মানুষের মতোই, তবু যেন ঠিক মানুষ নয়। নাকের জায়গায় ছোট্ট গর্ত, বাদামি মুখে পুঁতির মতো কালো দুই চোখ, মুখে হাসি কিনা বোঝা দেয়। কোলে আঁকড়ে ধরে রয়েছে আরেকটি পুতুল, একটি কুকুর, চকচকে চোখ, খুব বড় জিভ বেরিয়ে আসছে মুখ থেকে। পুতুলটির নাম রবার্ট the doll. Robert নাকি বিশ্বের সবচেয়ে অভিশপ্ত পুতুল। ভুতুড়ে পুতুল রবার্ট নাকি গাড়ি দুর্ঘটনা, হাড় ভাঙা, চাকরি হারানো, বিবাহ বিচ্ছেদ এবং অন্যান্য দুর্ভাগ্যের নেপথ্যের এক ভৌতিক রহস্য। রবার্ট পুতুলটির বয়স কিন্তু এখন 117। তার বাড়ি ফ্লোরিডার কি ওয়েস্টের ফোর্ট ইস্ট মার্টেলো মিউজিয়ামে। সম্প্রতি রবার্টের একজন ভক্ত নতুন একটি শোকেস উপহার দিয়েছেন রবার্টকে। জাদুঘরের কিউরেটর কোরি কনভার্টিটো বলেছেন, জাদুঘরে এখনও এই পুতুলের করা কুকীর্তির কথা এসে পৌঁছায়। 1994 সালে রবার্ট এই জাদুঘরে আসে। তার আগে রবার্ট ইউজিন অটো ছিলেন এই রবার্টের মালিক। রবার্ট ইউজিন ছিলেন একজন অদ্ভুত শিল্পী। বিশিষ্ট কি ওয়েস্ট পরিবারের সদস্য ছিলেন তিনি। পুতুলের নামটি তারই মালিকের নামে। রবার্ট ইউজিন অটো ঠাকুরদা তাকে ছোটবেলায় জন্মদিনে উপহার হিসাবে দিয়েছিলেন এই পুতুলটি। জার্মানি ঘুরতে গিয়ে পুতুলটি কিনেছিলেন তিনি। পুতুলের সঙ্গে বেশ বড়বেলা পর্যন্ত সম্পর্ক ছিল তার। রবার্ট নামে পুতুলটি তৈরি করেছিল স্টিভ কোম্পানি। মনে করা হয় জানলার শোকেসে প্রদর্শনের জন্য গড়া অনেকগুলো পুতুলের মধ্যে একটি ছিল রবার্ট। খোঁজ করে জানা যায় এই স্টিভ কোম্পানি প্রথম থিওডর রুজভেল্টের সম্মানে একটি টেডি বিয়ার তৈরি করেছিল। রবার্টকে সম্ভবত খেলনা হিসাবে বিক্রি করার ইচ্ছাও ছিল না। রবার্টের ছোট্ট এই নাবিকের পোশাক কিন্তু কোম্পানির থেকে দেওয়া হয়নি বা পরানো হয়নি। সম্ভবত রবার্ট ইউজিন অটোর নিজের এমন একটি পোশাক ছিল যা তিনি ছোটবেলায় পরতেন। কিংবদন্তি অনুসারে কম বয়সে ইউজিন অটো দুর্ঘটনার জন্য পুতুলটিকে দায়ী করতে শুরু করেছিলেন। শিশু সুলভ বলে এড়িয়ে যাওয়াই যেত, কিন্তু বাড়ির প্রাপ্তবয়স্করাও কিছু অদ্ভুত ঘটনা লক্ষ্য করতে শুরু করেন, বিশেষত অটো এবং রবার্ট বড় হবার সঙ্গে সঙ্গে। বড় হয়ে ইউজিন অটো একটি সুন্দর বাড়িতে থাকতেন। বাড়িটিকে the artist house বলে ডাকতেন তিনি। সেই বাড়িতে রবার্টকে উপরের দিকের একটা জানলায় রেখেছিলেন তিনি। পথ চলতি স্কুল ছাত্ররা ওই পুতুলটিকে দেখে সবাই ভয় পেত, মনে করত বারে বারে তাদের সামনে এসে হাজির হবে এই পুতুল। পারতপক্ষে বাড়িটিকে এড়িয়েই চলত তারা। 1974 সালে ইউজিন অটোর মৃত্যুর পরে আর্টিস্ট হাউসটি কিনেছিল মার্টেল রয়টার এবং রবার্টও বাড়ির সঙ্গে সঙ্গে মার্টেলের সম্পত্তি হয়ে যান।
তারপর থেকেই নাকি বাড়িতে অশরীরী কারুর পায়ের আওয়াজ শোনা যেত, কারুর হাসি শোনা যেত। অনেকে বলতেন রবার্টের উপস্থিতিতে যদি কেউ ইউজিন অটোকে বাজে কথা বলতো তাহলে রবার্ট পুতুলের অভিব্যক্তি বদলে যেত। রবার্ট নাকি নিজে বাড়ির চারপাশে ঘোরাফেরা করত। প্রায় 20 বছর রবার্টের এমন ভৌতিক ঘটনা সহ্য করার পরে মার্টেল তাকে জাদুঘরে দান করে দেন। রবার্টকে দেখতে জাদুঘরে ভিড় উপচে পড়ে। রবার্ট আসার পর থেকেই দর্শকরা অভিশপ্ত পুতুল দেখতে, পুতুলের সঙ্গে সেলফি নিতে ভিড় করেন। একটি হরর চলচ্চিত্র রয়েছে তাকে নিয়ে। এমনকি রবার্টের নিজস্ব সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টও রয়েছে। রবার্টের রেপ্লিকা, বই, কোস্টার এবং টি শার্টের জনপ্রিয়তাও তুঙ্গে। প্রতিদিন 1 থেকে 3টে করে চিঠি আসে রবার্টের কাছে। সাধারণ ফ্যানদের লেখা নয়, ক্ষমা চেয়ে চিঠি লেখেন অনেকে। অনেক দর্শক হয়তো রবার্টকে গুরুত্ব দেননি বা কখনো অসম্মান অপমান করার জন্য দুর্ভোগে পড়েছেন বলে মনে করেন, তারাই ক্ষমা চেয়ে চিঠি লেখেন। রবার্টকে ইমেলও লেখেন অনেকে। সম্প্রতি কালানি স্মিথ নামক একজন পেশাদার ঘোস্ট হান্টার এবং জোস নামক একজন কানাডিয়ান ইউটিউবার এই ভুতুড়ে পুতুলটির সন্ধান করার জন্য ইস্ট মার্টেলো মিউজিয়ামে যান। রবার্টকে স্পর্শ না করলেও বিনা অনুমতিতে তার ছবি তোলেন। তারপর থেকেই নাকি নানা সমস্যা শুরু হয়। নিজেদের ভয়েস রেকর্ডারে বেশ কয়েকটি কণ্ঠস্বর শুনতে পান তারা। দেহের তাপমাত্রা অস্বাভাবিক হারে বাড়তে থাকে। দুজনেই বমি করতে শুরু করে। শেষমেশ ওই চত্বর থেকে বেরিয়ে যান তারা। রবার্টের মধ্যে এমন কি আছে? রবার্ট কি সত্যিই ভৌতিক? এর উত্তর যুক্তিবাদীরা নিশ্চয়ই জানেন। রবার্ট আপাতত একটি পুতুলি, শোকেসে বন্দি। হ্যাঁ, তার এক শতাব্দী প্রাচীন ইতিহাস আছে ঠিকই, সেই ইতিহাসই তাকে কিংবদন্তি করেছে, কোনো ভৌতিক ঘটনা নয়। হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।